পতিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কি করবেন? তার সামনে অনেকগুলো চ্যালেঞ্জ। ভারতে কতদিন নির্বাসিত জীবন কাটাবেন? একশো দিন হয়ে গেছে দিল্লিতে চার দেয়ালের মাঝে বন্দী তিনি। ঢাকায় তার বিরুদ্ধে অসংখ্য হত্যা মামলা, অন্য মামলা তো রয়েছেই। হত্যা মামলার আসামি হিসেবে ইন্টারপোলের সহযোগিতা চেয়েছে সরকার। তাকে ফেরত পাঠাতে ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো না হলেও প্রক্রিয়া চলছে। টাকা পাচারের অভিযোগে অভিযুক্ত হতে চলেছেন তিনি। বঙ্গবন্ধুর গড়া আওয়ামী লীগ এখন অস্তিত্ব সংকটে। বাতি জ্বালানোর মতো লোকজন নেই। কেউ সাহস করে ধানমন্ডি বত্রিশ নম্বর কিংবা গণভবন দেখতেও যায়নি সেখানে কি ঘটেছিল। হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনকে দুঃশাসন বলে আখ্যায়িত করা হচ্ছে। দলের কোনো নেতাই এখন সাহস করে কথা বলছেন না। যদিও ইউনিয়ন পর্যন্ত হাজার হাজার নেতাকর্মী হয় ভারতে কিংবা অন্য কোনো দেশে পালিয়ে গেছেন। এমন পরিস্থিতি এর আগে কখনো হয়নি। আওয়ামী লীগ এর আগেও অস্তিত্ব সংকটে পড়েছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করতে সংকটে পড়ে দলটি। জাতীয় চার নেতা কারাগারে নিহত হয়েছেন। শেখ হাসিনা ও শেখ রেহানা দিল্লিতে নির্বাসনে ছিলেন। বেগম জোহরা তাজউদ্দিন দলটির হাল ধরেছিলেন। মালেক উকিল, মিজানুর রহমান চৌধুরী সহ বড় বড় নেতারা দলে নেই। অপেক্ষাকৃত তরুণ নেতৃত্ব দলের দায়িত্ব নেন। উনিশশো উনআশি সালের নির্বাচনে অংশ নিয়ে আওয়ামী লীগ উনচল্লিশটি আসন লাভ করে। পরের পরিস্থিতি সবার জানা। উনিশশো একাশি সনে দেশে ফেরেন শেখ হাসিনা। এর আগে ইডেন গার্ডেনের সম্মেলনে তাকে দলের সভানেত্রী নির্বাচিত করা হয়। দেশে ফিরেই তিনি দলটি নিজের কবজায় নিয়ে যান। যারা তাকে নির্বাচিত করেছিলেন তাদের বেশিরভাগ সিনিয়র নেতাকেই দল ছাড়তে বাধ্য করেন। এর মধ্যে ডক্টর কামাল হোসেন, আব্দুর রাজ্জাক অন্যতম। ছাত্র জনতার আন্দোলনে হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। হাসিনা শতভাগ ভারতের উপর নির্ভরশীল ছিলেন। তার ধারণা ছিল ভারত তার নিজস্ব প্রয়োজনেই পাশে দাঁড়াবে, কিন্তু সেটা দেখা যায়নি। বরং ভারত খেলেছে তার স্বার্থে। ঢাকার সঙ্গে যোগাযোগ রাখছিল নিবিড়ভাবে। ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী অতি সম্প্রতি বলেছেন, হাসিনার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, এটা তারা টের পেয়েছিলেন, কিন্তু হাসিনা নিজে বুঝতে পারেননি। প্রশ্ন উঠেছে, ভারত কেন হাসিনাকে আগাম বার্তা দিল না? পাঁচই আগস্ট হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যাবার পর আওয়ামী লীগের গতি থেমে যায়। মনে হয় যেন জাদুকরের ফুতে ভ্যানিশ হয়ে গেছে। তিন মাস পর প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ কিভাবে পুনরুজ্জীবিত হবে? রাতারাতি তো আর আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে না। এখনো দলটির চাবি শেখ হাসিনার কাছে। তিনি কি দলের দায়িত্ব ছেড়ে দেবেন? পরিবারের কাউকে বেছে নেবেন, নাকি তিনি নিজেই অন্য শক্তির সাহায্যে আবার দৃশ্যপটে হাজির হবেন? এসবই গুঞ্জন। বাস্তবতা হচ্ছে এই মুহূর্তে একজন আমেনা বেগম, জহুরা তাজউদ্দিন কিংবা জিল্লুর রহমান নেই।
দেশে যারা ছিলেন তারা হয় জেলে অথবা আত্মগোপনে, কেউ সাহস করছেন না। তাছাড়া হাসিনা কাউকে বিশ্বাস করতেও পারছেন না। দলের একজন প্রেসিডিয়াম সদস্যও দেশে নেই। ওবায়দুল কাদের অনেকদিন দেশে ছিলেন, এক রহস্যজনক সমঝোতায় এক সপ্তাহ আগে ভারতে চলে গেছেন, এমনটাই বলা বলি আছে। দলের ভেতরেই ওবায়দুল কাদের সমালোচিত। একত্রিশে জুলাই বঙ্গবন্ধু এভিনিউতে সাবেক ছাত্রলীগ নেতাদের এক বৈঠকে কাদেরকে মারতে গিয়েছিলেন কয়েকজন নেতা। তাদের কথা, কাদেরের ভুল রাজনীতির কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে ছাত্র জনতার আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট, এমন মন্তব্যে পরিস্থিতি আরো জটিল ও ঘোলাটে হয়ে যায়। এক পর্যায়ে মুখপাত্রের ভূমিকা থেকে ওবায়দুল কাদেরকে সরিয়ে দেন শেখ হাসিনা। জাহাঙ্গীর কবির নানক তিন চার দিন দায়িত্ব পালন করেন। নূর হোসেন দিবসে দলকে সংগঠিত করার প্রাথমিক চেষ্টা বিফলে যায়। পরের কৌশল কি? ভারতের ওপর নির্ভর করে কতদিন বসে থাকবেন? ঢাকায় তাকে ফিরিয়ে আনার চাপ বাড়ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ায় ভিন্ন পরিস্থিতি, নতুন করে অঙ্ক মেলাচ্ছেন অনেকেই। কিছুটা সুবিধা পেতে পারে দলটি, এমনটাই বলছেন কূটনৈতিক বিশ্লেষকরা। তবে এটা নির্ভর করে বর্তমান ক্ষমতাসীন অন্তর্বর্তী প্রশাসনের উপর। তারা যদি ক্রমাগতভাবে ব্যর্থ হতে থাকেন, নির্বাচন বিলম্বিত করেন, তাহলে অস্বাভাবিক কোনো পরিস্থিতির দিকে যেতে পারে দেশ, যা আমরা কেউই কামনা করি না। যাই হোক, আওয়ামী লীগ পুনর্গঠনের কাজটি যে অনেক দূরেই তা আর বলার অপেক্ষা রাখে না। এর আগেও আওয়ামী লীগ সংকটে পড়েছে, কিন্তু এবারের মতো নয়।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।